এই অসহায় মা এবং তার অন্ধ প্রতিবন্ধী ছেলের জন্য হাফ কেজি খাসির মাংস নিয়ে আসলাম। এই মা দেখতে পাচ্ছেন তিনি আলু কেটে নিচ্ছে। তো আমরা এমতো অবস্থায় এই মায়ের জন্য আমরা হাফ কেজি খাসির মাংস নিয়ে আসলাম। এই যে তার প্রতিবন্ধী ছেলেটি, তিনি রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে খাসির মাংস দেখুন, তিনি এই হাত পেতে নিচ্ছে।
নান্দ তুমি না খাও, আনবে তোমরা খাও, আনবে খাওয়া দাও, আনবে খাও, আনবে খাও।
হ্যাঁ হ্যাঁ, খাসির মাংস। না না, আমাদের খাওয়া লাগবে না, আপনারাই দুইজন খান।
আমি আনলে খাবা না।
এই অসহায় মা ও ছেলের জন্য যে খাসির মাংস নিয়ে আসলাম, তিনি এগুলো পলি থেকে তার পাতিলে রেখে দিচ্ছে।
আমার মা দিনকা বাপ দিনকা আমি তাকে বেশি বলতো
এই যে দেখতে পাচ্ছেন, তার ছেলেটি শুয়ে পড়লো। তিনি এতক্ষণ তার মায়ের সঙ্গেই বসেছিল। আসলে এমন অসহায় মানুষগুলো তারা চাইলেও মাছ মাংস খেতে পারে না, কারণ তাদের টাকা পয়সা নেই।
গোলাপিটা শাকের পোকা
তো আমরা আপনাদের অর্থগুলো দিয়ে এই অসহায় মা ও ছেলের জন্য হাফ কেজি খাসির মাংস নিয়ে আসলাম। তারা দুইজন তৃপ্তি করে খেতে পারবে।
গোলাপের মেয়ে ছিল গেল্লা বেটারা গেল্লা বেটি।
এই দেখতে পাচ্ছেন, তিনি তার জন্য যে মাংসগুলো নিয়ে আসলাম, তিনি এগুলো পাতিলে রেখে দিচ্ছে পলি থেকে। আমরা এসে দেখি যে তিনি আলু কাটতেছে। এই দেখুন, এখানে আলু, পেঁয়াজ এগুলো তিনি রাতের রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তো আমরা এমতো অবস্থায় তার জন্য এই হাফ কেজি খাসির মাংস নিয়ে আসলাম। এরপর দেখুন তিনি আবারও এই আলু ছিলে নিচ্ছে। তো আমি একটু তার যে কাঁচা বাজার এগুলো একটু আমি আপনাদেরকে দেখাই। আসলে আমরা সবসময় আপনাদের অর্থগুলো দিয়ে আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে এই অসহায় মা এবং তার ছেলের সেবা যত্ন করি। তাদের যখন যেটা প্রয়োজন হয় আমরা ইনশাআল্লাহ তাদের ব্যবস্থা করে দেই, একমাত্র আপনাদের অর্থগুলো দিয়ে। এই যে এই পাশটা যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে এখানে উনি তার কাঁচা বাজারগুলো রেখে দেয়। এখানে মরিচ দেখতে পাচ্ছেন, এখানে লবণ, তেল এগুলো দেখতে পাচ্ছেন। এই অসহায় মা এবং তার প্রতিবন্ধী ছেলের জন্য আমরা যে খাসির মাংস নিয়ে আসলাম, উনি এগুলা সম্ভবত আলু দিয়ে রান্না করবে। এই যে তার যে গ্যাসের চুলা আছে, তার গ্যাসের চুলায় তিনি খাসির মাংস রান্না করবে। এই যে দেখতে পাচ্ছেন, তিনি আলুগুলো কেটে নেওয়ার পরে সুন্দর করে পানি দিয়ে পরিষ্কার করে নিয়ে অন্য পাতিলে রেখে দিচ্ছে। এরপরে মাংসতে যে পেঁয়াজ দেয়, দেখুন তিনি পেঁয়াজ কেটে নিচ্ছে। তো আপনারা ধৈর্য সহকারে দেখুন, আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো। অসহায় মা তার যে খাসির মাংসগুলো আমরা এনেছিলাম, তিনি তার গ্যাসের চুলায় উঠায় দিয়ে এগুলো আবার নেড়ে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, একজন অভিজ্ঞ মানুষ যেভাবে রান্না করে ঠিক একইভাবে এই মা তিনিও রান্না করে। এই দেখুন, একটু বড় করে দেখাই।
এই যে রান্না হচ্ছে।